হ্যালো bondhura, কেমন আছেন? সুস্থ আছেন, ভালো আছেন? তো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, সারাদিন বাড়ি ছিলাম না, ওই জন্যে সারাদিন বলতে খাওয়ার পর ওই 3টে নাগাদ বেরিয়েছি। এখন প্রায় 9টা 9:30, এখন 10টা বাজে। আমি 9টা নাগাদ, 9টার পর এসেছি বাড়িতে। তো এসে একটা আমাদের হটকারী ম্যাডামের ভিডিও দেখলাম, হ্যাঁ, তো সেখানে থাম্বনেলটা দারুণ লাগিয়েছে, আমিও লাগাবো। কান্না বেরোচ্ছে না, জোর করে করে মুছে মুছে বেরোচ্ছে কান্না, জোর করে কাঁদছে, হ্যাঁ জোর করে কাঁদছে। সে বলে এখন বলছে যে বাড়ি বেচতো, জমি বেচতো, গাড়ি বেচতো, বেচে ছেলের বিএমটি করাতো। আচ্ছা, যখন লোকের কাছে টাকা তুলছিল, তখন সব লোকে কমেন্ট করেছে, সব লোকে, গাড়িটা বেচো, জমিটা বেচো, তোমাদের যে জমিটা খামার বাড়ি করেছিল সে জমিটা বেচো। যতক্ষণ নিজে থাকে ততক্ষণ সে করে যায়, তারপরে যখন আর কিচ্ছু থাকে না সে সম্বল, তখন মানুষের কাছে হাত পাতে। আর ও সবার আগে মানুষের কাছে হাত পেতেছে এবং এতটাই আশা করেছে যে আমার মনে হয় না যে রিমি বাড়ি এসেছে। তো সে ভিডিওটা আশা করি আপনারা যারা দেখছেন সবাই দেখেছেন। তো এ যে কথাটা, বিষয়টা মানে আমার যেটা মনে হচ্ছে, রিমি ভগবানের আশীর্বাদে সব সময় যে সাকসেসফুল হয় সেটাও নাই, অনেকের আবার শুনেছি দুবার করে বিএমটি করাতে হয়। তো সেই জায়গায় মানে রিমির একবারই সাকসেসফুল হয়েছে এবং পুরো সুস্থ হয়েও বাড়ি ফিরেছে। আশা করি ওর আর ওষুধপত্র কোনো কিছুই লাগবে না, তবে যেটুকু ওটার ট্রিটমেন্ট সেটুকু হয়তো লাগবে, তাছাড়া মানে পুরোপুরি সুস্থ, সারা জীবনের মতো সুস্থ হয়ে গেল ঠাকুরের আশীর্বাদে। আর সত্যি কথা বলতে অনেক সময় আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, আবার অনেক সময় চাইলে অসাধ্যও সাধন করা যায়। তবে যেটা শুনেছি নতুন করে বলার কিছু নাই, ওর মা, ওর দিদা, ওর বাড়ির সমস্ত ফ্যামিলি সত্যি ওরা গরিব হতে পারে, সত্যি ওদের মন আছে, এটা মানে বলতেই হবে। আর ওর মা প্রত্যেকটা আপডেট সবার সঙ্গে শেয়ার করেছে, প্রত্যেকটা। আর কি বলবো, সত্যি কথা এটাই হয়তো সত্যি যে যাদের থাকে না তাদের দেওয়ার মন থাকে, আর যাদের থাকে তাদের দেওয়ার মন থাকে না, এটা হচ্ছে কথা। তো ওর মা অনেক ভিডিও দেখেছে, ডাক্তারদেরকে কিছু দিয়েছে, একটা ক্যাডবেরি কিংবা একটা পেন, এরকমভাবে কিছু কিছু মানে দিয়েছে। সব ভিডিও আমি দেখিনি, আর দেখলেও মানে পুরোপুরি দেখা সম্ভব হয় না, হয়তো দেখতে বসলাম কোনো একটা কাজে উঠে পড়লাম, এইভাবে দেখা হয় না। তো সেই কারণে আর ও আবার নতুন করে কাঁদতে শুরু করছে, এটা দেখে না আমি একটা কারণে ভিডিওটা করতে আসলাম। ওর ওই ন্যাকা কান্না আসছে না, আপনারা দেখেন যে আমি তুলে দিয়েছি ফার্স্টেই, তো ওই কান্নাটা ওর আসছে না, জোর করে আপনারা ভালো করে দেখেন, জোর করে করে কাঁদছে।
আর মানুষ ওকে ছিঁড়ে খাবে বলে কমেন্ট বক্স অফ করে দিয়েছে। আজকে আমার যেটুকু মনে হচ্ছে সেটা আজকে রিমি সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। রিমিকে কত সুন্দর করে সবাই বরণ করে মানে ঘরের লক্ষ্মী ঘরে তুলেছে। চেহারাটাই মানুষের সব নাই। আর মেয়েটা যথেষ্ট পরিমাণে বুদ্ধিমতী, দেখেই বোঝা যায় ওর কথাবার্তা চালচলন যথেষ্ট। হয়তো ওর মা অত লেখাপড়া জানে না, সব কিছু বোঝে না, তাও না বুঝলেও একটা কাজের ভিতরে থাকতে থাকতে সবাই বুঝে যায় অনেক কিছু। যেটা ওরা জানে সেটা মানে কি বলবো অনেকেই জানে না, মানে শিক্ষিত মানুষ হয়েও জানে না, জানতে পারে না, কারণ সেসব জায়গায় যেন কাউকে নাও যেতে হয়। তবে এদেরকে দেখে আমি অনেক বিএমটি পেশেন্টদের মানে অনেক দেখছি, ওদের হসপিটাল থেকে ওরা দেখাচ্ছিল বা আরও অনেক খোঁজখবর দিয়েছি, দেখেছি। তো এখন আচ্ছা বলেন তো আমি কোনটা করব? আমি যেটা একটা জিনিস যদি বেশি পয়সা লাগুক, যদি আমি জোগাড় করতে পারি, সেই টাকাটা দিয়ে আমার ছেলেটাকে একটা কত ছোট বাচ্চা ছেলেদের রিস্ক নিয়ে করছে, 3 বছরের ছেলে, 2.5 বছরের ছেলে বাচ্চাকে দিয়ে করছে। ওই তো সেই বাচ্চাটা খুব অবস্থা খারাপ ছিল, তাও তো সে এখনও ভালো আছে আশা করি। যদিও আপডেট খুব একটা জানি না আমি। তো সেখানে ওর ছেলেটাও আজকে সুস্থ হয়ে যেত, আর কোনো ওষুধপত্র লাগতো না। একটা বাচ্চাকে সারা জীবন ওষুধ খাইয়ে রাখার থেকে একবারে একটু পয়সা, তুই তো পয়সা তুলেছিলিস তাই না, প্রচুর পয়সা। একটা কথা তুই নিজের মুখে বলেছিস যে 22 লাখ টাকা একটা ভিডিওতে ও বলেছে, বলে সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে বা প্রাইভেট করে দিয়েছে, দিয়ে তারপরে ওই 12 লাখ 12 লাখ। আমি বলছি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ওর 100 মানে 12 লাখের বেশি ও মানে তুলেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন যা ব্যবসা করছে, তারপরে ভিউয়ার্স অ্যাড ফ্যাড দিয়ে প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে। সেখানে মানে রিমির মা কিছুই না, সেখানে রিমিকে যদি এত সুন্দরভাবে সুস্থ করে আনতে পারে, ও কি পারতো না বাচ্চাটাকে সুস্থ করে? ওর বাচ্চাও এতদিন সুস্থ হয়ে যেত। আর ও এই কথা বলছে যে 12 লাখের ভিতরে কি সব মানে ও কিছু কিছু দান করেছে। তবে হ্যাঁ, তুমি দিয়েছো, মানুষের ঘিতানুতে তুমি দিয়েছো, কিন্তু সব তুমি দাওনি। আর 12 লাখ টাকা তুমি পাওনি। আর 12 লাখ টাকা পাওয়ার পর তোমার স্বপ্ন থাকে আর মানুষের স্বপ্ন থাকে না, তাই না? আজকে আমরা 4 বছর ধরে খাটছি, একটা এখনও ইয়ে নাই, সেটা আমাদের গালতি, আমরা হয়তো পারিনি তোমার মতো অভিনয় করতে, তোমার মতো থাম্বনেল দিতে, তোমার মতো মিথ্যাচারিতা, মিথ্যা ঢং ওসব করতে। আমার আজকের ভিডিওটা একটাই কারণে করা, এখন আজকে বলছে আমি জমি বাড়ি সব বিক্রি করে আমার ছেলেকে ইয়ে করতাম, তাহলে তখন জমি বাড়ি বেচনি কিসের জন্যে? তুমি জানতে যে আমি ওই ট্রিটমেন্টটা করব না, আর না করলেও 40 লাখ টাকাই আমি ভিউয়ার্সদের কাছ থেকে বাটবো। আর যখন বলা হচ্ছিল যে গাড়ি বিক্রির কথা, জমি বিক্রির কথা, নানান অজুহাত দিচ্ছিল, নানান, আজকে কেন সেই অজুহাতটা কোথায় গেল? ভিউয়ার্সরা যারা আমার ভিডিওটি দেখবেন সেই সময়কার এক বছর আগেকার ভিডিওগুলো একটু দেখে আসবেন, যদিও প্রাইভেট না করে সেই ভিডিওগুলো দেখে এসে তারপরে আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন, ঠিক আছে? আমি খুব একটা কন্ট্রোভার্সি চ্যানেল আমার রয়েছে, আমি করি না, তবে যেগুলো একেবারেই না বললেই নাই সেগুলাই আমি বলি। ছোট্ট করে একটা কথা আমি বললাম, আমার প্রচণ্ড রাগ হয়ে গিয়েছে যখন বললো যে আমি জমি বাড়ি সব বিক্রি করে ছেলেকে ইয়ে করতাম। তাহলে তুই আগে জমি বাড়ি বিক্রি করবি, যা আছে বিক্রি করে তোর সাধ্য মতো গুছিয়ে নিয়ে তারপরে ভিউয়ার্সদের কাছে টাকা চাবি, সবাই দেবে। আর তোকে সবাই ভালোবাসতো, ভালো করে ভাব, অনেকেই টাকা তুলেছে কিন্তু তোর মতো টাকা কেউ তোলেনি। ও তো নাম করতে পারছি না, যারা ভিডিও দেখে, যারা ওয়াইটিতে আছে তারা জানে যে কত মানে কতজন তুলেছে টাকা, কিন্তু কেউ হয়তো 1 লাখ 2 লাখ 3 লাখ বড় জোর তার বেশি টাকা তুলতে পারেনি। আর তোর মতো এত ইয়ে নাই। আর রিমির মা কি বলবো, রিমির মার অবস্থাও যা তোমার অবস্থাও তাই ছিল। তো এখন অনেক কিছু হয়ে গেছে, সেই একটা কথাই বলে না, নতুন কাকে গু খেতে শিখেছে, অনেক কিছু মনে হচ্ছে। কমেন্ট বক্স অফ করেছো কেন? এত কথা বলছো, কমেন্ট বক্সটা খুলে রাখো। হ্যাঁ, এবার এটা তো তুমি করেছো তোমাকে নিয়ে যাতে আরও চর্চা হয়, আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে নিয়ে কথা বলে, তাই তো? তো এই যে গালাগালি তুমি খাবা, এই কারণে তুমি চাইছো কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি চেয়ে তুমি মানে বলে না ট্রেন্ডিংয়ে থাকে, সেই ট্রেন্ডিংয়ে কথা। তো যাই হোক, এটুকুই বলতে আসলাম, বলার ইয়ে থাকলে আরও পরে বলবো। তো বেশি আমার কমেন্ট বক্স খোলা থাকবে, আগে ওর ভিডিও দেখবেন, যদি আমাকে খারাপ কমেন্ট করার ইচ্ছা হয় তো ওর ভিডিওগুলো আগে দেখে আসবেন, তারপরে এসে কমেন্ট করবেন, ঠিক আছে? ও ওই গালাগালি নিতে পারছে না, ওই জন্যে ও এখন কমেন্ট বক্স অফ করেছে। কেন কমেন্ট বক্স অফ করেছে? একটাই কারণে, এখন বলছে জমি বাড়ি বিক্রি করব, তোমার ন্যাকামো নয়। হ্যাঁ, বাই।